আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়ে গিয়েছিল দুই হাজার তেইশ সালের মেরিল প্রথম আলো পুরস্কার। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশে মনোনীত পেয়েছেন কোন কোন তারকারা। অনুষ্ঠানটি সম্ভাব্য আগামী বছর অনুষ্ঠিত হলেও ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে এটার মনোনয়ন তালিকা, যেখানে দেখা যাচ্ছে চলচ্চিত্রের জন্য মনোনয়ন পেয়েছে সেরা আটজন অভিনেত্রী। প্রথম পর্বের মনোনয়ন প্রাপ্ত হিসেবে নির্বাচিত হয়েছেন তারা। এদের মধ্যে রয়েছেন apu biswas. Apu biswas এই তালিকাটিতে রয়েছেন তার ছায়াবৃক্ষ মুভিটির জন্য।
চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অসেন ফুলের বন।
নেক্সটে রয়েছেন puja cherry. Puja cherry মনোনয়ন পেয়েছেন দুই হাজার চব্বিশ সালেই তার মুক্তিপ্রাপ্ত লিপস্টিক মুভিটির জন্য।
আমি মিষ্টি নাকি টক ঝাল, নেশায় নেশায় হবে বেসামাল।
এছাড়াও মনোনয়ন পেয়েছেন মাসুমা রহমান নাবিলা। নাবিলা মনোনয়নটি পেয়েছে তুফান মুভির জন্য। তালিকায় রয়েছেন শবনম ইয়াসমিন bubly. bubly মনোনয়ন পেয়েছে তার দেয়ালের দেশ মুভিটির জন্য। তালিকায় রয়েছেন sadiya ayman. নাটকের জনপ্রিয় মুখ sadiya ayman মনোনয়ন পেয়েছেন কাজল রেখা মুভির জন্য।
দিবা বনবাসে আর দুই দিন থাকতাম আমি মা ভাইয়ের পাশে।
এই একই মুভি কাজল রেখার জন্য আরও মনোনয়ন পেয়েছেন রাফিয়াত রশিদ মিথিলা। তালিকায় রয়েছেন joya ahsan. joya ahsan মনোনয়ন পেয়েছেন তার পেয়ারার সুবাস মুভিটির জন্য। এছাড়াও tasnia farin মনোনয়ন পেয়েছেন কাছের মানুষ দূরে থুইয়া এই মুভির জন্য। এই আটজন অভিনেত্রী প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন। চূড়ান্ত মনোনয়ন এখনও বাকি, যেটি প্রকাশিত হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে।